গল্প একটি ছোট্ট দান। রিমা প্রতিদিন সকালে বাজারে যেত। একদিন তিনি দেখলেন রাস্তার ধারে একজন কুকুর খাবারের জন্য অপেক্ষা করছে। কুকুরটি অসহায় এবং ক্ষুধার্ত মনে হচ্ছিল। রিমা নিজের ব্যাগ থেকে একটু রুটি বের করল এবং কুকুরটির সামনে রাখল। কুকুরটি ধীরে ধীরে রুটি খেতে শুরু করলো, চোখে আনন্দের ঝিলিক। রিমা হাসল, মনে হলো তার ছোট্ট কাজটাই কারো জীবন বদলে দিল। সরাসরি বাড়ির পথে হাঁটতে হাঁটতে রিমা ভাবতে লাগলো, বড় দান দিতে হয় না, ছোট্ট মন দিয়েই অনেক কিছু করা যায়। রাস্তার পাশে ফুল ফুটছিল, সূর্যের আলো নরমভাবে ছড়াচ্ছিল। কুকুরটি রিমার সাথে কিছুক্ষণ খেলল, তারপর শান্তভাবে সরে গেল। রিমা বুঝল, মানুষের ছোট্ট দানও কারো জীবনকে সুন্দর করে দিতে পারে। ছোট্ট দান, ছোট্ট সাহায্য শুধু আনন্দই নয়, ভালোবাসার অনুভূতিও দেয়। দুপুরের হালকা হাওয়া বইছিল, পাখিরা গান গাইছিল। রিমা মনে মনে বলল, ভালো মানুষ হতে টাকা লাগে না, একটু মনই যথেষ্ট। দিনটা শেষ হলো, কিন্তু তার মন শান্তি এবং আনন্দে ভরে গেল। একটি ছোট্ট কাজ, এক ছোট্ট মন, ইতিহাস নয়, কিন্তু জীবনের সবচেয়ে বড় গল্প।